ল্যাপটপ পিসির মধ্যে PDF ফাইল কীভাবে তৈরি করবেন। তো ফ্রেন্ডস, যদি আপনারা আপনাদের ল্যাপটপ পিসির মধ্যে PDF ফাইল তৈরি করতে যাচ্ছেন, কোনো ছবিকে পিডিএফে কনভার্ট করতে যাচ্ছেন, তাহলে আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ল্যাপটপ পিসির মধ্যে PDF ফাইল তৈরি করতে পারবেন, যে কোনো ইমেজকে পিডিএফে কনভার্ট করতে পারবেন। খুবই সিম্পল প্রসেস, জাস্ট ভিডিওকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদের ল্যাপটপ পিসির প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো বেস্ট হবে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওকে, ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ, গুগল আর টাইপ ইউআরএল অথবা এখানে যে কোনো একটা জায়গায় আপনারা লিখবেন PDF, তারপর লিখবেন FORGE, এটা লিখে সার্চ দেবেন। ওকে, সার্চ দেওয়ার পর PDF forge এই যে ওয়েবসাইটটি সেটা দেখতে পাবেন। নিচে কয়েকটা অপশন পাবেন, এখানে থাকবে কনভার্ট ইমেজ টু PDF। তো আমরা ছবিকে ইমেজে তৈরি করব, তার জন্য কনভার্ট ইমেজ টু পিডিএফে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে থাকবে সিলেক্ট ফাইল, তো আপনাদের এই সিলেক্ট ফাইলে ক্লিক করতে হবে। সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। সিলেক্ট ফাইলে ক্লিক করার পর এখান থেকে দিস পিসিতে গিয়ে আপনারা ফটো সিলেক্ট করে নিতে পারেন, যেই ফোল্ডারে আপনাদের ফটোগুলো থাকবে। ওকে, তো আমি কয়েকটা ফটোকেই সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা কন্ট্রোল প্রেস করে এরকম করে একটা একটা করে সিলেক্ট করতে পারেন, অথবা ডাইরেক্ট এরকম করে একবারে সিলেক্ট করে নিতে পারেন। ওকে, এবার নিচে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ফটোগুলো এখানে চলে আসবে। ওকে, এখানে নিচে দেখাবে আপলোডিং, আর এখানে যতগুলো ফাইলস থাকবে ফাইলসগুলো শো হবে। ওকে, এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এদিকে সেটিংস থাকবে, এই সেটিংসগুলো আপনাদের একটু ঠিক করে নিতে হবে। প্রথমে থাকবে পেপার সাইজ, এটাকে আপনারা A4 করে নেবেন। A4 করে নেওয়ার পর নিচে ওরিয়েন্টেশন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা পোর্ট্রেট করে নেবেন, তাহলে মোবাইলে দেখতে সুবিধা হবে। পোর্ট্রেট করে নেবেন। ওকে, পোর্ট্রেট করে নেওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। ওকে, নিচে কনভার্ট থাকবে। আর যদি কোনো ছবিকে আরও অ্যাড করতে চান তাহলে অ্যাডে ক্লিক করে ফাইলে ক্লিক করে আবার কিন্তু আপনারা দিস পিসিতে গিয়ে আপনাদের যেই ফোল্ডারে ফটো আছে যেই ফোল্ডারে ফটোকে অ্যাড করতে চান তো সেখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। ওকে, এরপর নিচে থাকবে কনভার্ট অপশন, এই কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পর একটু প্রসেস হবে, এখানে কনভার্টিং দেখাবে, অল্প একটু সময় লাগবে, তারপরে কিন্তু PDF ফাইল তৈরি হয়ে যাবে। তো প্রসেসটা কমপ্লিট হোক। তো কনভার্টিং শেষ হওয়ার পর your image file have been converted এরকম লেখা আসবে। নিচে ডাউনলোড অপশন হবে, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর সেই PDF ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আর এই দিকে ডাউনলোডটা দেখাবে। তো এখানে ক্লিক করবেন ডাউনলোডে। ডাউনলোডে ক্লিক করার পর আপনার পিডিএফটা দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর পিডিএফটা দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই পিডিএফটা, তো এটা পোর্ট্রেটে করা হয়েছে তাই এইভাবে দেখাচ্ছে। তো খুবই সিম্পল প্রসেস। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ল্যাপটপ পিসিতে PDF ফাইল তৈরি করতে পারবেন।